এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেল তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কোন স্মৃতিটা দেয় ভাসতে বলে প্রেমের পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলেই যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাদের আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটার নষ্ট হবে এক মানবী